তোমাদের জন্য তোমাদের রক্তের প্রতিশোধ নেওয়া নেওয়া হয়ে গেল। আমি সর্বপ্রথম প্রতিশোধ নিলাম রাবিআ ইবনে হারিসের রক্তের। ওয়াকানা মুস্তারদিয়ান ফি বানি সাদিন, সে দুগ্ধ পান করেছিল বনু সাদ গোত্রে। ফাকাতালতাহু হুজাইলুন, আর হুজাইল গোত্রের লোকেরা তারে অন্যায়ভাবে অন্যায়ভাবে তারে হত্যা করেছে। নবীজি বিশাল ভাষণ দিলেন। এরপরে নবীজি বললেন, ফাত্তাকুল্লাহ ফিন নিসা, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করো, কারণ ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানাতিল্লাহ, কারণ নারীরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আমানত। কে বলছেন এই কথা? লক্ষ্য করেন, এই কথা একটু ব্যাখ্যার অবকাশ রাখে। আল্লাহ পাক বললেন ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানাতিল্লাহ, নারীদের ব্যাপারে তোমরা যত্নবান হও, যত্নশীল হও, তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, কারণ নারী সম্প্রদায় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আমানত। নারীদের সৃষ্টি হয়েছে কোন জায়গায় জানেন না বুঝি? নারীদের সৃষ্টি কোন জায়গায়? জান্নাতে। আদম আলাইহিস সালামের সৃষ্টি কোন জায়গায়? আদম আলাইহিস সালামের সৃষ্টি জান্নাতে। আদম আলাইহিস সালামের সৃষ্টি হয়েছে দুনিয়ায়, অবস্থান দিয়েছিলেন জান্নাতে। আর হাওয়া আলাইহিস সালাম নারীদের যিনি মা, আদিমাতা, আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাম, তার সৃষ্টি সরাসরি আল্লাহর জান্নাতে। তাও সুবহানাল্লাহ কইলেন না, কি রাগ করলেন নাকি যে হুজুর আমাদের সৃষ্টি দুনিয়া, তার মেয়েরা এরা সব জায়গায় আছে আর ওদের সৃষ্টি জান্নাতে কেন হইলো? রাগ করলেন? লক্ষ্য করেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন দুনিয়ায়, এক দেহ এই এই জায়গা থেকে পা পর্যন্ত, শুধুমাত্র এই মাথাটা বাদ দিয়া একটা বডি আল্লাহ পাক বললেন ফেরেশতাদেরকে স্ট্রাকচার তৈরি করো, আমি মানুষ বানাবো। বডি তৈরি করছে। তৈরি করার পরে দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিলেন, এক মুষ্টি মাটি না বডি তৈরি করলেন, করার পরে খোলা ময়দানে রেখে দিলেন। এই বডির উপরে রোদ পড়ে, বৃষ্টি পড়ে, সবকিছু পড়ে। শয়তান মানুষের দেহের ভিতরে প্রবেশ করে আর হাসি তামাশা করে, কয় আল্লাহ এইটা তুমি কি বানাইলা, মাথা নাই, কান নাই, চোখ নাই, কিছু নাই। বিচরণ করে আর তুচ্ছতা তাচ্ছিল্য করে, কয় রোদেও পুড়ে বৃষ্টিতেও ভিজে, তার কারণটা কি? আল্লাহ কয় আমি যা জানি তোরা তা জানিস না। এই পুরুষ জাতি এদেরকে শক্তিশালী আমি বানাতে হবে, এরা মাঠে ময়দানে কাজ করবে, বৃষ্টিতেও ভিজবে, রোদ্রেও পুড়বে, এরপরও কাজ ছাড়তে পারবে না, ওই ট্রেনিং আমি দেওয়াচ্ছি। সুবহানাল্লাহ নাই? কয় আমি তাদেরকে শক্তিশালী করতেছি এবং তোর বিরুদ্ধেও যুদ্ধের ময়দানে তরবারি ধরবে, এই কারণে আমি এদেরকে শক্তিশালী করতেছি বহু গুণে। এরপরে যখন দীর্ঘদিন চলে গেল, আল্লাহ বললেন এইবার আমি চেহারার অবয়ব তৈরি করব। আল্লাহ রব্বুল আলামিন মানুষের এই চেহারাটা নিজের হাত দ্বারা সৃষ্টি করেছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন খলাকতু বিয়াদাইয়া আম কুনতা মিনাল আলিন, আমি নিজ হাতে মানুষের অবয়ব সৃষ্টি করেছি, নিজ হাতে অবয়ব সৃষ্টি করেছি। তার যার কারণে দেখেন পৃথিবীতে লক্ষ কোটি কোটি মানুষ, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের মিল নাই, আছে? যদি মিল থাকতো তাহলে কি কামটাই না করতো বলেন, কি বেকায়দা না মানুষ করতো। যদি বাবাকে ডাকলে ছেলে যদি তার মাকে ডাকে মনে করতো কে ডাকছে, আমার ছেলে না আরেকজনের ছেলে, মানুষ বুঝতো না। আমার বন্ধুগণ, আল্লাহ কণ্ঠের মিল দেয় নাই। এরপরে এই জন্য গোটা দেহের দামি বস্তু এই জায়গায়, এই জন্য এই চেহারাটা আল্লাহ পাক নিজে সৃষ্টি করেছেন। করার পরে সৃষ্টি করে এইবার জান্নাতে ছেড়ে দিলেন। জান্নাতে আদম আলাইহিস সালাম একা গোটা জান্নাত ঘুরে বেড়ায়। আল্লাহ বলে গোটা জান্নাত তোর জন্য ছেড়ে দিলাম, পাখা দিয়ে দিলাম, উড়ে বেড়াবি আর এই জায়গায় থাকবি খাইবি। এরপরে আদম আলাইহিস সালামের মনে আনন্দ নাই। আল্লাহ রাব্বুল আলামিন একদিন বলেন, আদম রে, জান্নাতে এত নাজ নিয়ামত দিলাম, সুখ শান্তি দিলাম, এরপরে তোর মুখে কেন হাসি নাই? আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ জানি না মনের ভিতরে কি শূন্যতা কাজ করে তাও বুঝি না, কিন্তু হাসি আসে না, আমি হাসবো আর কেমনে? আল্লাহ বলেন, আদম আমি আল্লাহ তোরে সৃষ্টি করেছি, তোর হাসি নাই মুখে কেন এইটাও আমি জানি, অসুবিধা নাই, হাসির ব্যবস্থাও আমি করতেছি। আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে একটা হাড় নিলেন, নেওয়ার পরে এবার হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে হাওয়া আলাই আদম আলাইহিস সালামের পাশে হাওয়া আলাইহিস সালামকে রেখে দিলেন। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়া চিন্তা করে, এত সুন্দর মানুষ, নারী আমার আবার বিপরীত লিঙ্গ, এত সুন্দর মানুষ। হাওয়া আলাইহিস সালামকে দেখে আদম আলাইহিস সালাম হেসে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হাওয়া আলাইহিস সালাম হেসে দিয়েছে। ওই দিন থেকে নারীরা পাশে আসে, এজন্য হাসি আসে না নাই? মানে হাসি মুখে আসে না নাই? তার প্রমাণ হচ্ছে আপনারা নিজেরাই সবাই আপনারা হাসি দিয়েছেন, আমি দেখছি। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের সৃষ্টি, নারীদের প্রতি আকর্ষণ করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুম, ওরা তোমাদের পোশাক, তোমরা ওদের পোশাক। এই জন্যই বলেছেন ফাত্তাকুল্লাহ ফিন নিসা, নারীদের ব্যাপারে আল্লাহর ভয় করো। ওরা হচ্ছে, আর অপর হাদিসে বলেছেন খলিকাত মিন দিলাইন, ওদেরকে বাঁকা হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, ওদেরকে তোমরা সোজা পথে চলতে পারবে না, চলাতে পারবে না। যদি তা করতে চাও, সোজা বানাইতে চাও, ফাঁকা সারা তাহা ভেঙ্গে যাবে, এরপরেও সোজা হবে না। আমরা যে যত বড় পেশাদারি লোক হোক না কেন, বিশ্বাস করেন বাসায় গেলে এই পেশাদারিত্বের আর কোনো মূল্য থাকে না, ঠিক কি না? খুব বেশি কি বললাম ভাই? এটাই বাস্তব। কারণ